আসসালামু আলাইকুম। সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণ পরই তোমাদের রেজাল্ট প্রকাশ হচ্ছে। আজ 10ই জুলাই 2025 তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার ডেট। এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা যে নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে নতুন নিয়মে 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কয়টায় প্রকাশ করা হবে। অন্যান্য বছর কিন্তু সকাল 10টায় সরাসরি প্রধানমন্ত্রীর হাতে এই রেজাল্ট দেওয়া হতো এবং সকাল 11টায় শিক্ষার্থীরা ওয়েবসাইটের মাধ্যমে তাদের রেজাল্ট দেখতে পেয়েছিল। কিন্তু এবছর 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে একটু ভিন্ন হচ্ছে। এবছর তারা নতুন নিয়মে তোমাদের রেজাল্ট প্রকাশ করছে। এখানে তারা যে নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশের মাধ্যমে তারা জানিয়েছে তোমাদের এবছরের রেজাল্ট প্রকাশ হবে দুপুর 2টায়। দুপুর 2টার পর থেকে শিক্ষার্থীরা অনলাইনে এবং ওয়েবসাইটের মাধ্যমে তাদের রেজাল্ট দেখতে পারবে। রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম তোমরা চলে আসবে প্লে স্টোরে। সো যখনই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে, তখন মার্কশিট সহ রেজাল্ট প্রকাশ হয়েছে কি না, অথবা যখন তোমাদের রেজাল্ট প্রকাশ হবে সাথে সাথে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে। এর জন্য যারা নতুন রয়েছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা চলে আসবো প্লে স্টোরে। আসার পর এখান থেকে এসএসসি রেজাল্ট 2025 অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা আমরা এখান থেকে ইনস্টল করব। ইনস্টল করার পর এই অ্যাপসটা ওপেন করে এখান থেকে কিন্তু আমরা মার্কশিট সহ রেজাল্ট খুব সহজে দেখে নিব। এখানে রেজাল্ট দেখুন, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে রয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে ক্লিক করে আমরা খুব সহজে রেজাল্ট দেখতে পারবো সহ। সো এখান থেকে তুমি তোমার বোর্ডের উপর ক্লিক করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সম্পূর্ণ দিয়ে খুব সহজে রেজাল্ট দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। সো তোমাদের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.